সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন। আমি মূলত ভিউ কামানোর জন্য ভিডিও করি না, শুধু খালি আমার পরিচিত সার্কেল যারা এবং শুভাকাঙ্ক্ষী যারা, তারা যেন পরিস্থিতিটা বুঝে উপলব্ধি করতে পারে। আমি সবসময় একটা কথাই বলতাম, বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া যত দল আছে সব দলই হলো গিয়ে মন্দের ভালো, যার কারণে রাজনীতিতে যোগ দেয় না। তবে যার যার যে দল মন চায় সেই দল করতে চাও না। সবাই একটা কথা বলতাম। এখনও যারা জামাত ইসলামকে চিনতে পারেন নাই, তারা কিছু বিষয় দেখেন। তারা মূর্তি পূজার বিপক্ষে ভাস্কর্য কিন্তু তারাই বানায়। তারা ইসলাম কায়েম করব, জামাত ইসলামের মধ্যে কিন্তু হিন্দু তারাই ঢুকায় সাম্যবাদ। দাড়ি রাখা সুন্নত জামাতের মুরব্বীরার, কিন্তু শিবিরের কয়েকজনের মুখে দাঁড়িয়ে আছে। তবে এখন যে কথাগুলো বলতেছি এটা এইগুলা বিষয়ের না, কারণ দেশ এখন একটা বিশাল ক্রান্তি লগ্নে চলতেছে। এই বিষয়টা সবার গভীরভাবে উপলব্ধি করার দরকার। শেখ হাসিনার রায় বাংলাদেশ রাষ্ট্রপক্ষ দিছে, কাজেই তার ফাঁসি হইব, জেলে হইব, যাই রায় দিচ্ছে এটা তাদের ব্যাপার। কারণ আমি রাজনীতির গভীরে ঢুকি না, কারণ আমি হলাম মগা মানুষ, মাথায় জ্ঞান বুদ্ধি কম, সোজা বাংলা যে বুদ্ধিটা ধরে সেটা বুঝি ভালো। তো রায় যদি শেখ হাসিনা দিয়ে থাকে, তো ছাত্র জনতার বুলডোজার যদি সরকার দিয়ে থাকে, তাহলে বত্রিশে ভাঙ বত্রিশ ভাঙ্গার বাধার জন্য পুলিশ সেনাবাহিনী কেন রাখলো? তার মানে সরকারের উদ্দেশ্য কি? যদি পুলিশ এখন ছাত্র জনতারে পিটায় তাহলে পুলিশ কালার হইব, আর যদি পুলিশ না পিটায় তাহলে পুলিশ আওয়ামী লীগের কাছে কালার হইব। বাংলাদেশের সবচেয়ে সম্মানীয় প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী, যারা দুই হাজার ছয় সাতে সেনাবাহিনীর কার্যক্রম দেখছেন বা এর আগেও সেনাবাহিনীর কার্যক্রম দেখছেন, দুইজন সেনাবাহিনী ধমক দিলে পরে দুইশো লোক রাস্তা থেকে সরে গেছে। আর এখন দেখা গেছে ওই সান্ডা না ওয়ার্কার এই ধরনের মিছিল যে হইতেছে, তবে কি সেনাবাহিনীর ভিতরে কি কোনো দুর্বলতা আছে এই জিনিসগুলো হজম করার?
বত্রিশে যে ঘটনাটা ঘটছে, আওয়ামী লীগের এক অনেকেই ভাবা দিতেছেন যে পুলিশে বাইরে লাল করে লাইছে, কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখেন তো, পুলিশের সাথে দেশবাসীর একটা বিশৃঙ্খলা তৈরির ফাঁদ কি এখানে সরকার করতেছে না? যদি না করব তাহলে সরকারি বুলডোজার কিভাবে বত্রিশ ভাঙ্গার জন্য আসে? তার মানে সরকার এদিকে বুলডোজার পাঠাইতেছে বত্রিশ ভাঙ্গার লাগি, পুলিশ সেনাবাহিনীরা মুখোমুখি করে দিতেছে কি ফিরানির লাগি, সে মাঝখানে বসে কি একটা ফায়দা বা মজা লুটতেছে। দেশবাসী এই খবর নিয়ে ব্যস্ত, কিন্তু চট্টগ্রামের ভিতরে যে বাংলাদেশ সেনা পরিপূর্ণ ঢুকতে পারে না, এই খবর কি কারো কাছে আছে? চট্টগ্রাম বন্দর যে ধীরে ধীরে অকার্যকর হয়ে যাইতেছে, এই খবর কি কারো কাছে আছে? আমার পরিচিত বা আমার আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা গভীরভাবে একটা এই বিষয়গুলো উপলব্ধি কইরা জামাত ইসলামের বিরোধী হইয়া দাঁড়ান সবাই নিজে নিজের জায়গা থেকে, কারণ এটা যে একটা দেশ বিরোধী মুনাফেকি দল, এটার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু কাদের সিদ্দিকী দিচ্ছেন। কারণ দেশে এখন জয় বাংলা বলা যাবে না, জয় বাংলা বলা যাবে না, যদি জয় বাংলা দেশে বলা না যায় তাহলে কি বলতে হবে? পাকিস্তান জিন্দাবাদ। আচ্ছা, বিএনপির সিনিয়র নেতারা তারা আগামীতে ক্ষমতায় আইব, স্বপ্নের সাগরে ভাসতেছেন। আপনাদের এমপি পদপ্রার্থীরা যে শিবির গুলি করতেছে, আপনাদের যুব নেতারা যে শিবিরে গুলি করে যে ধরা খাইতেছে, এবারে যে ক্ষতিগ্রস্ত কে হইতেছে? ডাকসু বাক্স এতগুলা যে নির্বাচন গেছে, আপনারা বিএনপির এত সমর্থন কয়টা আসন পাইছেন? একটু মগজ খেলান, কারণ উতাসে স্বপ্নের জগতে থাইকেন না, একটু স্বপ্নটা বাস্তবতার দিকে দেখেন। এখনই সময় দেশের দেশপ্রেমিক যতগুলা দল আছে, আমি মূর্খ মানুষ, বুঝি কম, জ্ঞান বুদ্ধিও কম, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, দেশপ্রেমী যে কটা দল আছেন, যারা যারা বাংলাদেশকে স্বাধীন বাংলা মনে করেন, স্বাধীন বাংলা রক্ষা করতে চান, তারা সবাই একত্রিত হন, নিজেদের ঘরোয়া কুন্দল নিজেরা করেন। আপনাদের কারণে কিন্তু এখন একটা ভিন্নতা পেয়ে গেছে। পাকিস্তানি পতাকা উড়াইলে এই দেশে কিচ্ছু হয় না, কিন্তু চিন্ময় প্রভুর কিন্তু পতাকার কারণে রাষ্ট্রদ্রোহী মামলা। এত কিছু জানার পরেও হিন্দুরা আর একটা একটা গোষ্ঠী গিয়া, ছোট্টখাট্ট একটা গোষ্ঠী গিয়া মিল্লা গেছে, বল হরি হরি বল দাড়ি পাল্লা টেনে তুল। তো একাত্তরে যে আপনারা আর এই মামা সিরে কি কি যে করছে এই গোষ্ঠীরা, এটা কি বইলা গেছেন?
আরে জামাত ইসলামের কাছ থেকে তো ইসলামই এখন নিরাপদ না, এরা বেহেশতের টিকিট ব্যস্ত আছে। ইসলামের শিক্ষা করিও না ভিক্ষা, আল্লাহর হস্তে দান করো, দান লইতেছে এরা। বিভিন্ন মাজারে, যেমন গোলাপ শাহর মাজার আছে, তারপরে ময়মনসিংহ এই কিশোরগঞ্জে পাগলার মাজার আছে, এমন অনেক অলি আল্লাহর বড় বড় মাজার আছে। মাজারে কোটি কোটি টাকা আছে, যেই টাকা দেখা গেছে ধর্ম মন্ত্রণালয়ে যায়, এই টাকার সাহায্য নিয়ে মাদ্রাসার ফেতরা পোলাপান চলে। এরপরে তো রুডে খালি খালি এক টাকা দিয়ে আল্লাহর হস্তে দেন, এক টাকা দিলে সত্তর পয়সা পাইবেন, সত্তর টাকা পাইবেন। সারাদিন আল্লাহর হস্তে জিকির করে ভিক্ষা শিখাইতেছে, অথচ ইসলামের শিক্ষা করিও না ভিক্ষা। তো দিন হইলে ভিক্ষা করাইতেছে, রাইত হইলে বলাৎকার করাইতেছে। আপনাদের কি মনে হয় এই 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 জামাত ইসলাম বা এই ইসলামী দলীয় গোষ্ঠীগুলোর কাছ থেকে সহি ইসলাম, সহি হিন্দু, সহি কোনো ধর্ম আছে এদের কাছে? যদি না থাকে, এখনই সময় যে যার যার জায়গা থেকে সচেতন হন। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।